জেলেপাড়া শাকচুন্নিমা। জেলেপাড়া গ্রামের একটি গল্প সবাই জানত। গ্রামের মাঝখানে একটা বিশাল অশ্বত্থ গাছ। রাত হলেই তার ডালে বসে থাকতো এক শাকচুন্নি। কিন্তু সে ভয় দেখানোর জন্য নয়, বরং পাহারা দেয় গ্রামের মানুষকে। এসব বাজে কথায় বিশ্বাস করিস না, ভূত টুত কিছু নেই। আমি আজ রাতে গিয়ে দেখে আসব। আরে দাদু বলেছিল শাকচুন্নি মা নাকি চোখ লাল করে তাকালেই মানুষ মরে যায়। আমি যাব না বাবা। তোমরা যা ভাবছো তা নয়, শাকচুন্নি মা খারাপ না। শোনা যায় মহামারীর সময় গ্রামবাসীর এক মহিলাকে অপয়া ভেবে মেরে ফেলেছিল। সেই আত্মাই নাকি গ্রামকে পাহারা দেয়। তাই নাকি? তবে চল আজ রাতেই সত্যিটা দেখে আসি। শোন, কেমন হাওয়া বইছে, মনে হচ্ছে কেউ কাঁদছে। ভয় পেও না, যদি সে সত্যি পাহারা দেয় তবে আমাদের কিচ্ছু করবে না। কেন এসেছিস এখানে? সবাই তো আমাকে ভয় পায়। আমরা ভয় পাই না। তুমি যদি আমাদের গ্রামকে রক্ষা করো তবে ভয় দেখিও না। আমরা জানি তুমি খারাপ নয়, তুমি অন্যায়ের শিকার হয়েছিলে। সেদিন থেকে জেলেপাড়ার গ্রাম বদলে গেল। আর কেউ শাকচুনিমাকে ভয় পেল না। বরং রাতে দূরে যদি কোনো গাছের ডালে দুলতে দেখা যায়, গ্রামবাসীরা নিশ্চিন্ত হয়, তাদের পাহারাদার এখানেই আছে। এইভাবে আমাদের গল্পটি সমাপ্ত।
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর রকম আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।